নমস্কার দর্শক বন্ধুরা, ধর্ম, রাজনীতি, সমাজ, সংস্কৃতি ও ইতিহাস বিষয়ক প্রস্তাব নিয়ে সপ্তর্ষি রাম ব্লগে Ram is the great YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাব প্রাচীন মন্দিরে সমৃদ্ধ অম্বিকা কালনায়। চুঁচুড়া থেকে সড়কপথে যার দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। পূর্ব বর্ধমান জেলার প্রাচীন অম্বিকা কালনা, যা টেম্পল টাউন বা মন্দিরের শহর নামেই পরিচিত। সুপ্রাচীন এই স্থান দেবী অম্বিকার নামানুসারেই অম্বিকা কালনা। ভাগীরথীর পশ্চিম তীরে অবস্থিত পশ্চিমবঙ্গের অন্যতম টেরাকোটা মন্দির শহর হিসাবেই পরিচিত। আজ প্রাচীন এই মন্দিরের শহরে বিশেষ একটি প্রাচীন শিব মন্দির, প্রতাপেশ্বর শিব মন্দিরের ইতিহাস ও মাহাত্ম্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজ আমরা চলে এসেছি অম্বিকা কালনায় সেই ঐতিহ্যবাহী ঐতিহাসিক বর্ধমান মহারাজ অর্থাৎ তেজচাঁদ বাহাদুরের পুত্র প্রতাপচাঁদ বাহাদুরের স্মৃতির উৎসর্গে নির্মিত যে মন্দির, প্রতাপেশ্বর শিব মন্দির। প্রতাপেশ্বর শিব মন্দির, প্রতাপচাঁদ বাহাদুর তিনি অল্প বয়সেই মারা গেছেন মারা গেছিলেন এবং সেই কারণেই তেজচাঁদ বাহাদুর তার স্মৃতিতে তাদের এখানে নির্মাণ করেছেন এই মন্দির। কারণ প্রতাপচাঁদ বাহাদুর এই অম্বিকা কালনাতেই ইহলোক পরিত্যাগ করে এবং রহস্যজনকভাবে তার মৃত্যুর ঘটনা ঘটে এবং ক্ষিতি অফ তেজ মরুদ্ভূম, অর্থাৎ হিন্দু শাস্ত্রানুসারে যে ক্ষিতি অফ তেজ মরুদ্ভূম তার পবিত্র স্থান, সেখানেই তেজচাঁদ বাহাদুর সেই শোকার্ত চিত্তে এই প্রতাপচাঁদ বাহাদুরের উৎসর্গীকৃত নির্মাণ করে এই মন্দির এবং যে স্বয়ং যে শিবলিঙ্গ আছে সেটি প্রতাপেশ্বরের নামে উৎসর্গীকৃত করে। তাই আজকে আমরা চলে এসেছি এখানকার মন্দিরের চিত্র এবং এখানকার মন্দিরের ইতিহাস যথাযথভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা এখন চলে এসেছি প্রতাপেশ্বর মহাদেব মন্দিরে।
বর্ধমান মহারাজ তেজচাঁদ বাহাদুরের একমাত্র উত্তরাধিকারী, অর্থাৎ বর্ধমান মহারাজের অন্যতম প্রধান উত্তরাধিকারী প্রতাপচাঁদ বাহাদুরের মৃত্যু ঘটে এই অম্বিকা কালনায়। তিনি একমাত্র উত্তরাধিকারী ছিলেন এই বর্ধমান মহারাজের বা বর্ধমান রাজবংশের একমাত্র উত্তরাধিকারী, কিন্তু তার রহস্যজনক মৃত্যু হয় অল্প বয়সেই। তাই তার মৃত্যুতে ব্যথিত হয়ে এই প্রতাপচাঁদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত হয় এখানে প্রতাপেশ্বর শিব মন্দির। ক্ষিতি অপ তেজ মরুদ্ভূম, এই যে পঞ্চভূত, এই পঞ্চভূতের পবিত্র এই স্থান, তাই জন্যে তেজচাঁদ বাহাদুর তিনি এখানে প্রতাপেশ্বর মন্দির নির্মাণ করেন। প্রতাপচাঁদ বাহাদুর এই অম্বিকা কালনাতেই এখানেই তিনি মৃত্যুবরণ করেন। বঙ্কিম অগ্রজ সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস প্রতাপচাঁদ হত্যার রহস্য আমরা দেখেছি যে প্রতাপচাঁদ হত্যার রহস্য শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের এক রহস্যময় মৃত্যুর ঘটনা। একসময় এই বঙ্গপ্রদেশে এই মৃত্যুর ঘটনা খুবই আলোচিত হয়েছিল এবং হুগলি আদালতে এই মৃত্যুর রহস্য নিয়ে মামলা হয়েছিল। সেই মৃত্যুর রহস্য মামলা নিয়ে সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস প্রতাপচাঁদ হত্যা রহস্য। আমরা যেরকম ভাওয়ালের রাজার মৃত্যুর ঘটনা জানি, যে ভাওয়ালের রাজার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে নির্মিত হয়েছিল চলচ্চিত্র উত্তম কুমার অভিনীত সন্ন্যাসী রাজা। তারও ঠিক প্রায় শতাধিক বছর পূর্বে এই প্রতাপচাঁদ হত্যার রহস্য নিয়ে আমাদের এখানে হুগলি কোর্টে মামলা হয়েছিল এবং এখানেও প্রতাপচাঁদের মৃত্যুর চোদ্দ বছর পর জাল প্রতাপচাঁদ হিসাবেই এখানে একজন আসে এবং তিনিও ছিলেন সন্ন্যাসী। তিনি দাবি করেন যে তিনিই প্রতাপচাঁদ এবং সেই নিয়ে জাল প্রতাপচাঁদ হত্যা রহস্য মামলা হয় এবং সেই মামলা নিয়েই উপন্যাস রচিত রচনা করেন সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। সেই প্রতাপচাঁদের স্মৃতি তর্পণে উৎসর্গীকৃত তার পিতৃদেব তেজচাঁদ বাহাদুরের নির্মিত বা প্রতিষ্ঠিত এই প্রতাপেশ্বর শিব মন্দিরে আজ আমরা এসে উপস্থিত হয়েছি। টেরাকোটার সূক্ষ্ম কারুকার্যে সমৃদ্ধ একাধিক প্রাচীন স্থাপত্য পরিবেষ্টিত মন্দিরময় এলাকায় গেট দিয়ে ঢুকলেই সাজানো বাগান। এই বাগানের বাম পাশেই চোখে পড়বে প্রতাপেশ্বর মন্দিরটি।
একটা চতুষ্কোণ উচ্চবেদীর ওপর খাঁজ কাটা গম্বুজাকৃতির চূড়া বিশিষ্ট এই শিব মন্দিরটি পূর্বাভিমুখী। গর্ভগৃহে প্রবেশপথের দরজা একটাই। গর্ভগৃহে রয়েছে সাড়ে চার ফুট উচ্চতার কৃষ্ণ পাথরের প্রতাপেশ্বর শিবলিঙ্গ। মন্দিরটির উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট হবে। দৈর্ঘ্য প্রস্থে প্রায় পনেরো ফুট ব্যাসের মন্দিরের চতুর্দিকে রয়েছে পোড়ামাটির কাজের অভূতপূর্ব শিল্প নিদর্শন। স্থাপত্যশৈলীর এক বিচিত্র সমাহার দেখা যাবে মন্দিরটিতে। তাই প্রাচীন স্থাপত্যশৈলীর অনুপম দৃশ্য দেখতে এবং ইতিহাসের গল্পকথার রস আস্বাদন করতে আপনাকে অতি অবশ্যই আসতে হবে মন্দিরের শহর এই অম্বিকা কালনায়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।